আপনারা দেখছেন পরশুরাম ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই আরাধ্যা আর জিৎ মিলে লাট্টুকে বাইরে নিয়ে আসে। তখন তটিনী জিতের ফোনে কল করে বলে, ছোটকা বলো লাট্টু কোথায়, আমি লাট্টুকে ছাড়া মরে যাব। তখন জিৎ বলে, লাট্টু আছে, নিশ্চয়ই খুঁজে পাবে। এটা বলে ফোন কেটে দেয়। পরে আরাধ্যা আর জিৎ লাট্টুকে রাস্তায় রেখে চলে যায়। তখন লাট্টু পিছন থেকে দুষ্ট দাদু দুষ্ট দাদু বলে কান্না করে। তখন সেখানে কর্ণ চ্যাটার্জির লোক আসে লাট্টুকে ফলো করার জন্য। কর্ণ চ্যাটার্জি বলরামকে কল করে বলে, আমি কর্ণ চ্যাটার্জি বলছি, পরশুরামের সাথে দেখা করতে চাই। বলরাম বলে, ব্যস্ত হবেন না, পরশুরাম ঠিক আপনাকে খুঁজে নেবে, আর হ্যাঁ, সূর্যোদয়ের মধ্যেই আপনার ছেলেকে এনকাউন্টার করে দেওয়া হবে। এটা বলে ফোন রেখে দেয়। পরের সিনে দেখা যায় শিবপ্রসাদ তটিনীকে জিজ্ঞেস করছে, ছোটকা কি বলল? তটিনী বলে, ছোটকা বলল লাট্টু শহরের ভিড়েই মিশে আছে। শিবপ্রসাদ বলে, শহরের ভিড়ে মিশে আছে মানে কি? ওকে কিডন্যাপ করা হয়েছে, ও ভিড়ে থাকবে কেন? ওকে তো কোথায় আটকে রাখা হবে। তখন শিবপ্রসাদ আবার জিতকে কল করে বলে, আমি জানি আপনার সাথে আমার কোনো মিল নেই, কিন্তু একটা জায়গায় আমাদের মিল আছে। আমি একজন বাবা, আপনিও একজন বাবা। আমি এমন একজন বাবা যে তার সন্তানকে খুঁজছে আর তাকে অপহরণ করা হয়েছে, আর সেই অপহরণের সাথে জড়িত আপনার মেয়ে। জিৎ বলে, ভুল করছ শিবপ্রসাদ, আমার মেয়ে জড়িত না, আমার মেয়েকে আমি জড়াতে দেইনি, বিশ্বাস করো। শিবপ্রসাদ বলে, তাহলে কে জড়িত সেটা বলুন। জিৎ বলে, কাবির চ্যাটার্জি জড়িত, কর্ণ চ্যাটার্জি জড়িত। আমি ভুল করেছি ওই বাড়িতে আমার মেয়েকে বিয়ে দিয়ে। আমি জানতাম না ব্যাপারটা এত দূর গড়াবে। আমি চাইনি এত কিছু হোক। আমি বলেছিলাম যতই হোক আমার নাতি তটিনীর ছেলে আমাকে দুষ্ট দাদু বলে, কথাগুলো এখনও আমাকে আঘাত করছে। শিবপ্রসাদ বলে, আমি জানি না আপনার চোখের জল কুমিরের অশ্রু কিনা, আমাকে শুধু একটা কথা বলুন, আমার ছেলে শহরের ভিড়ে মিশে আছে এর মানে কি? জিৎ বলে, বললাম তো শহরের ভিড়ে মিশে আছে ও। শিবপ্রসাদ বলে, এর মাধ্যমে আপনি কি বুঝাতে চাইছেন? ঠিকানা বলুন। জিৎ বলে, ঠিকানা নেই, বাড়ি নেই, মাথার উপরে ছাদ নেই, বাড়ির দেয়াল নেই, এর বেশি আমি আর কিছু বলতে পারবো না। আমারও তো প্রাণের ভয় আছে, আমার মেয়ে কর্ণ চ্যাটার্জির বাড়িতে আছে। এটা বলে ফোন কেটে দেয়। শিবপ্রসাদ তখন বুঝতে পারে লাট্টু রাস্তায় বা অন্য কোনো উন্মুক্ত জায়গায় আছে। শিবপ্রসাদ তখন বলরামকে কল করে এসব তথ্য জানিয়ে লাট্টুকে খুঁজতে বলে। পরের সিনে দেখা যায় গভীর রাতে লাট্টু অসহায়ের মতো তার মাকে ডাকছে আর রাস্তা দিয়ে হাঁটছে, আর পিছন পিছন কর্ণ চ্যাটার্জির লোক তাকে ফলো করছে। পরের সিনে দেখা যায় কর্ণ চ্যাটার্জি সবকিছু একা একা ভাবছে, সে এবার সত্যি চিন্তায় পড়ে যায়। তখন সেখানে কর্ণ চ্যাটার্জির স্ত্রী আসে, মানে লাট্টুর স্কুলের প্রিন্সিপাল ম্যাম। এসে বলে, নিঃসঙ্গ রাজা অন্ধকারে একা বসে আছে রাজ্যপাট নিয়ে। কর্ণ তাকে দেখে অবাক হয়ে যায়। কর্ণের স্ত্রী বলে, এত বছর পর এত রাতে তোমার বাড়িতে? এই কলকাতা শহরে এখন দুইজন মা রাত জেগে আছে, একজন তটিনী, আরেকজন আমি, আর সেটার জন্য দায়ী তুমি। সে কর্ণকে কলার ধরে বলে, আমার ছেলে কাবির কোথায়? তুমি আর কত নিচে নামবে, আর কত ক্রাইম করবে? কর্ণ বলে, আমি ক্রাইম করতে চাইনি, আমি শুধু আমার ছেলেকে বাঁচাতে চেয়েছি। কর্ণের স্ত্রী বলে, যতটা বাঁচাতে চেয়েছ তার চেয়ে বেশি মারতে চেয়েছ সেই ছোটবেলা থেকে। তুমি ছোট থেকেই কাবিরকে অন্ধকারে ঠেলে দিয়েছ। কর্ণ বলে, যে কোনো একজন ফিরবে, হয়তো লাট্টু অথবা কাবির।
তখন পরশুরামের ফোন আসে। কর্ণ বলে, আমরা একদম যুদ্ধের শেষে পৌঁছে গেছি, হয়তো শিবপ্রসাদের ছেলে বাঁচবে, নয়তো আমার ছেলে বাঁচবে। শিবপ্রসাদ বলে, লাট্টু কোথায়? কর্ণ বলে, লাট্টুর পকেটে একটা ফোন দিয়ে দিয়েছি, নাম্বার ট্র্যাক করা, ও কোন লোকেশনে যাচ্ছে সব দেখতে পাচ্ছি। ওর পেছনে অনেকগুলো লোক আছে, ওরা একটা নির্দিষ্ট স্থানে যাবে, তারপর তোমাকে ডেকে নিবে, তুমি কাবিরকে নিয়ে আসবে, তুমি কাবিরকে ফিরিয়ে দিবে আর ওরা লাট্টুকে তোমার কাছে ফিরিয়ে দিবে। উনিশ বিশ হলে কিন্তু লাট্টু ঝাঁঝরা হয়ে যাবে। শিবপ্রসাদ বলে, কর্ণ, এই লড়াইটাও তুমি হারবে, সূর্যোদয় হবে, লাট্টু আমার কাছে থাকবে আর কাবির জেলে, নইলে তোমার বাড়িতে ওর ডেড বডি পৌঁছে দিব। কর্ণ বলে, কিছু করতে পারবে না তুমি, তোমার পেছনে আরও ছয়জন আছে, ওরা এমন একটা জায়গায় নিয়ে যাবে যেটা ক্রিমিনালদের আস্তানা, সেখানে একটা শিশু ঢুকবে আর তুমি অফিসার নিয়ে কিছু করতে পারবে না। তখন শিবপ্রসাদ বলে, আমি একা যাব, কাবির কেউ তুলব, লাট্টুকেও বাঁচাবো সূর্যোদয়ের আগে, এটা আমি প্রমিস করলাম। পরে শিবপ্রসাদ ফোন কেটে দেয় আর কর্ণের স্ত্রী বলে, আজকে সারা রাত আমি এখানে থাকব আর তোমার উপর নজর রাখব। আজকের পর্ব এখানেই শেষ।